হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, MemeFi কয়েনের যে আজকের কম্বোটা সেটা কিভাবে করবেন, তো এক একটা লেভেলের এক এক রকম থাকতে পারে। তবে আমার যেহেতু সেভেন লেভেল, তো আসলে সেভেন লেভেলের আজকে কোন কোন জায়গায় আপনারা ক্লিকটা করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথম যে ক্লিকটা করবেন সেটা হচ্ছে হাতের এই পাশে একটা, তারপর হচ্ছে এই পাশে মানে দুই নাম্বারটা, তিন নাম্বারটা হচ্ছে মুখের উপরে, এবং চার নাম্বারটা হচ্ছে মাথায়, এবং পাঁচ নাম্বার হবে এখানে, ঠিক আছে, এখানটাতে। তো আমি আপনাদের সামনেই করে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এটা হয় কিনা, ঠিক আছে। তো আমি ক্লিক করলাম এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। একটু অপেক্ষা করি। তো দেখেন আমাকে কিন্তু সাথে সাথে দিয়ে দিল। তবে গতকালকের কম্বোটা আমি দিতে পারি নাই। তো যাদের সেভেন লেভেল তারা এটা করবেন। আর যদি আপনাদের অন্য কোনো লেভেল থাকে, আমি আমার চ্যানেলের মধ্যে টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার সাথে ইনবক্সে আসবেন। আসার পর আপনাদেরকে আমি কোন কোন জায়গায় ক্লিক করবেন, আপনার কোন কত লেভেল আছে সেটা বলবেন, তাহলে আমি আপনাদেরকে একটা মানে মার্ক করে দেবো যে এই জায়গায় আপনারা ক্লিক করেন, ঠিক আছে। তো বন্ধুরা, এভাবে আপনারা প্রতিদিন আপনারা টু মিলিয়ন টোকেন ফ্রিতে নিতে পারবেন, তো কেউ মিস করবেন না। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।